আপনার আমার মেয়েদেরকে, বোনদেরকে এই বিভিন্ন ফ্ল্যাটের মধ্যে নিয়ে তারা তাদের ইজ্জতের উপর আঘাত করতেছে। এই সমস্ত জিনিসগুলো ভিডিও করে করে আপনার আমার বোনদেরকে ব্ল্যাকমেইল করতেছে এবং পরবর্তীতে তাকে হিন্দু হওয়ার জন্য, উগ্রবাদী হওয়ার জন্য বাধ্য করছে। মোহতারাম হাজরিন, আজকে আমাদের চোখ খুলতে হবে, আমাদের ঘুমায় থাকলে হবে না। মুসলমান কখনো ঘুমায় থাকার জাতি না। আমরা সেই জাতি, খালেদ বিন ওয়ালিদ যখন তরবারি নিয়ে, এই তরবারি দিয়ে যখন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, আমার আপনার নবীর সাথে এক উট এক হয়ে যুদ্ধ করার জন্য খালেদ বিন ওয়ালিদ তরবারি যখন উপরে উঠিয়েছে, এই তরবারি কাফেরদের উপরে যখন ফেলাইছে, কাফেররা দেখে তরবারি হলো একটা, খালেদ বিন ওয়ালিদ একজন, কিন্তু তরবারি আমাদের উপর পড়ে, একটা তরবারি পড়ে না, 1000 তরবারি আমাদের উপরে পড়ে। যে আমরা কোন জায়গায় হাত দিব? একটা পরিবারের মধ্যে যদি আপনার একটা মেয়ে থাকে অথবা আমার একটা বোন থাকে, আমার বোনের উপরে যদি তারা লাভ জেহাদের নামে তারা যদি আমার আপনার বোনের উপরে বিভিন্নভাবে টর্চার করে, তাদেরকে প্রেমের জালে ফাঁসাইয়া তারপরে এই সমস্ত মেয়েদেরকে তারা বলে আমি মুসলমান হয়ে যাব, তারপরে হাইজ্যাক করে নিয়ে যায় বিভিন্ন হোটেলের মধ্যে নিয়ে এই সমস্ত মুসলিম মেয়েদেরকে তারা ইজ্জতের মধ্যে আঘাত করে, তাদেরকে ধর্ষণ করে এবং এগুলো ভিডিও করে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করে করে আপনার আমার বোনদেরকে, আপনার আমার মেয়েদেরকে, আমরা তো খবরই রাখি না দেশে কি চলতেছে, তারা আমার আপনার বোনদেরকে, আমার আপনার মেয়েদেরকে তারা এই সমস্ত কাজ করে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করতেছে। এবং ব্ল্যাকমেল করার পাশাপাশি হ্যাঁ জোরপূর্বক তারা আরো ভিডিও করে তাদের যেই সংগঠনের বিভিন্ন সদস্য আছে, তাদের উগ্রবাদী কিছু সংগঠনের সদস্য আছে, তাদেরকে নিয়ে তারা বিভিন্নভাবে এই মেয়ের উপর ধর্ষণ করে। তারপরে বলে তুমি যদি এগুলি প্রকাশ করো, পরিবারের কাছে বলো, সমাজের কাছে বলো, আইনের কাছে যাও, তোমার এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে ভাইরাল করে দেওয়া হবে। আর যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হবে, তোমার বাবা দেখবে, তোমার মা দেখবে, তোমার বোন দেখবে, তোমার আত্মীয় স্বজন দেখবে। এইভাবে তারা যখন ব্ল্যাকমেল করে আপনার আমার সন্তানদেরকে, তারা বিভিন্ন হোটেলের মধ্যে নিয়ে, তারা আপনার আমার সন্তানদেরকে বিভিন্ন ফ্ল্যাটের মধ্যে নিয়ে, আপনার আমার মেয়েদেরকে, বোনদেরকে এই বিভিন্ন ফ্ল্যাটের মধ্যে নিয়ে তারা তাদের ইজ্জতের উপর আঘাত করতেছে। এই সমস্ত জিনিসগুলো ভিডিও করে করে আপনার আমার বোনদেরকে ব্ল্যাকমেল করতেছে এবং পরবর্তীতে তাকে হিন্দু হওয়ার জন্য, উগ্রবাদী হওয়ার জন্য বাধ্য করছে। মোহতারাম হাজরিন, আজকে আমাদের চোখ খুলতে হবে, আমাদের ঘুমায় থাকলে হবে না। মুসলমান কখনো ঘুমায় থাকার জাতি না। আমরা সেই জাতি, খালেদ বিন ওয়ালিদ যখন তরবারি নিয়ে, এই তরবারি দিয়ে যখন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, আমার আপনার নবীর সাথে এক উট এক হয়ে যুদ্ধ করার জন্য খালেদ বিন ওয়ালিদ তরবারি যখন উপরে উঠিয়েছে, এই তরবারি উপর যখন ফেলাইছে, কাফেররা দেখে তরবারি হলো একটা, খালেদ বিন ওয়ালিদ একজন, কিন্তু তরবারি আমাদের উপর পড়ে, একটা তরবারি পড়ে না, 1000 তরবারি আমাদের উপরে পড়ে। তাহলে এই যে কাফেররা গিয়ে তাদের যে বন্ধু আছে, তাদের আত্মীয় স্বজন আছে, তাদের কাছে গিয়ে বলে, দেখো আমরা মাত্র 100 জন মুসলমানের কাছে 1000 হিন্দু, 1000 খ্রিস্টান, 1000 ইহুদি হেরে এসেছি, কিভাবে সম্ভব হলো, কিভাবে সম্ভব হলো? আর এই সমস্ত কাফেররাও বলে, তোমাদের শরীরে কি রক্ত নাই? তোমরা যা খাও মুসলমানরা তা খায়, মুসলমানদের সাথে পারো না, এর কারণ কি? তখন বলে যে গিয়ে দেখো তাদের কি পাওয়ার, একটা তরবারি আঘাত করে 1000 তরবারি পড়ে, বিষয়টা বুঝলাম না। আল্লাহ বলেন, নবী, আমি আল্লাহ আমার ইসলামকে যারা ধ্বংস করতে আসবে, ইসলামের বাতি যারা নিভিয়ে দিতে যাবে, ইসলামকে যারা পৃথিবী থেকে নিঃশেষ করে দিতে যাবে, আমি আল্লাহ আপনার এই উম্মতদের মধ্যে যারাই ইসলামকে বাঁচানোর জন্য, ইসলামকে ষড়যন্ত্রকারীদের থেকে, ষড়যন্ত্রকারীদের আখড়া থেকে ইসলামকে বাঁচানোর জন্য চেষ্টা করবে, নবী গো, আপনি জানিয়ে দেন, তারা মনে করবে তারা একজন, তারা একজন না, তাদের সাথে আমার লক্ষ লক্ষ ফেরেশতা আছে। বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার।